আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনি ভারতে ভিসা আবেদন করার পরে পাসপোর্টটি এম্বাসিতে থাকা অবস্থায় আপনি ঘরে বসেই কিভাবে চেক করে দেখবেন আপনার ভিসার আবেদনটি মঞ্জুর হয়েছে কি না। এর জন্য আপনার লাগবে হচ্ছে আপনার ডেলিভারি স্লিপ, আবেদন জমা দেওয়ার পরে যে স্লিপটি আপনাকে দিয়েছে সেটি, অ্যান্ড then আপনাকে মোবাইল অথবা কম্পিউটার ডেস্কটপ থেকে আপনাকে প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। আর উপরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এটা হচ্ছে মেইন লিঙ্ক এবং ডিরেক্ট ভিসা চেক লিঙ্ক হচ্ছে এটা। তো আমরা একটি চেক করে দেখাচ্ছি। এর জন্য প্রথমে আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। তারপর যেটা করবেন সেটা হচ্ছে আপনি এইখানে লিখবেন Indian visa dot gov dot online, এই যে দেখেন লিঙ্কটি এটি, তারপর এন্টার করবেন, এটাকে ক্লোজ করে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে for regular paper visa by Indian mission oblique post apply here. And then এখান থেকে আপনাকে চলে যেতে হবে হচ্ছে ভিসা ইনকোয়ারি, এই যে দেখতে পাচ্ছেন ভিসা ইনকোয়ারি, এখানে চলে যাবেন। এটা হচ্ছে আমাদের মূল ইন্টারফেস। এখন অ্যাপ্লিকেশন আইডি যেটা আছে এটা হবে হচ্ছে আপনাকে যে টোকেন নাম্বারটা দিয়েছিল, টোকেনের যে ডেলিভারি স্লিপটা দিয়েছিল এইটা। এই জায়গায় দেখেন এই যে ওয়েব ফাইল নং B G D S V zero eight seven C one two four, আর হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার উপরে দেওয়া আছে। হ্যাঁ, আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনি আপনার যে ওয়েব ফাইল নাম্বারটা আছে, হ্যাঁ ওয়েব ফাইল নাম্বারটা আমি লিখে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা পাসপোর্ট নাম্বারটা এই জায়গায় লিখে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা এই জায়গায় ক্যাপচার কোডটি দিয়ে দিব। এরপর চেক স্ট্যাটাসে দিলাম। দর্শক, চেক স্টেট আসলে ক্যাপচার কোডটি ভুল হয়েছে, এই জন্য হচ্ছে আমরা আবারও চেক করে, হ্যাঁ আমাদের ওয়েব ফাইল নাম্বারটি ঠিক আছে অ্যান্ড আমাদের পাসপোর্ট নাম্বারটিও ঠিক আছে। আমরা এখন আবার ক্যাপচার কোডটি ফিল আপ করছি, চেক স্ট্যাটাসে দিলাম। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, your visa is processed and printed, মানে এখানে হচ্ছে আপনার ভিসাটি প্রসেস হয়ে গেছে এবং আপনার ভিসার স্টিকার যেটা পাসপোর্টে লাগাই দেয় ওটা হচ্ছে প্রিন্ট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এরপর হচ্ছে এরকমই স্ট্যাটাস যদি আসে, এর এক থেকে দুই দিন পরে হচ্ছে আপনি আপনার পাসপোর্টটি আইভ্যাক সেন্টার থেকে কালেক্ট করতে পারবেন। তো দর্শক, এই জায়গায় হচ্ছে আমি আরও একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডাবল এন্ট্রি ফাইলের।
এটা হচ্ছে ওয়েব ফাইল নাম্বার, এটাকে কপি করলাম অ্যান্ড এটাকে পেস্ট করলাম। আবার হচ্ছে পাসপোর্ট নাম্বারটা কপি করবো এখান থেকে, পাসপোর্ট নাম্বারটা পেস্ট করলাম। এখন ক্যাপচা কোডটি দিয়ে দিচ্ছি, চেক স্ট্যাটাসে দিচ্ছি অ্যান্ড দেখতে পাচ্ছেন your visa is processed is granted but not printed. এটা হচ্ছে ভিসারা গ্রান্টেড হয়েছে মানে অনুমতি পেয়েছে এবং প্রিন্ট হয়নি, ভিসার স্টিকারটি প্রিন্ট হবে। হ্যাঁ, তারপর এখানে আসবে হচ্ছে প্রসেস অ্যান্ড প্রিন্টেড। এইভাবেই আপনারা আপনাদের হাতে থাকা টোকেনটি দিয়ে ভিসাটা চেক করতে পারবেন যে আপনার ভিসাটা হয়েছে কিনা। তো ভিউয়ার্স, এরকম আরও রেগুলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।